এই রাতের নিস্তব্ধতা কি আপনার ভেতরেও এক গভীর শূন্যতা নিয়ে আসে? যখন চারপাশের সব শব্দ থেমে যায়, তখন কি আপনার মনের ভেতরে এক চাপা কান্নার আওয়াজ শুনতে পান? হয়তো সবাই ভাবে আপনি হাসি খুশি, কিন্তু আপনি জানেন আপনার ভেতরের সেই মানুষটি কতটা ভারী বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই কষ্ট, এই যন্ত্রণা, এই একাকিত্ব, এর কারণ হয়তো আপনিও জানেন না। শুধু জানেন প্রতিটি রাত একটি পরীক্ষার মতো আসে, যেখানে আপনাকে একা একা লড়তে হয়। আমরা প্রায়শই নিজেদের প্রশ্ন করি, কেন আমার সাথেই এমন হয়? কেন আমার জীবনের পথটা এতটা কঠিন? কেন আমি যা চাই তা পাই না? এই প্রশ্নগুলো আমাদের মনকে কুড়ে কুড়ে খায়, আমাদের আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। হয়তো আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত কিছুতেই কিছু হয়নি। সেই ব্যর্থতাগুলো আপনার ভেতরে একটি গভীর ক্ষত তৈরি করেছে, যা সহজে শুকায় না। কিন্তু শোনো বন্ধু, এই ব্যথা, এই কষ্ট, এই একাকিত্ব, এগুলো আপনার জীবনের শেষ কথা নয়। আপনার এই যন্ত্রণাগুলোই আপনার সবচেয়ে বড় শিক্ষক। এটি আপনাকে শেখায় কে আপনার পাশে থাকে আর কে থাকে না। এই কষ্ট আপনাকে শেখায় সত্যিকারের শক্তি কোথায় লুকিয়ে আছে। এই কষ্টের মাধ্যমেই আপনি নিজেকে নতুন করে চিনতে পারেন। যখন সব আলো নিভে যায়, তখন আপনি নিজের ভেতরে সেই প্রদীপটি দেখতে পান যা আজও জ্বলছে। সেই প্রদীপটি হল আপনার ভেতরের সাহস, আপনার টিকে থাকার অদম্য ইচ্ছা। আপনার ব্যথা আপনাকে দুর্বল করে না, বরং আপনাকে আরও শক্তিশালী করে। এই ব্যথা আপনাকে আরও এমপ্যাথেটিক করে তোলে। যখন আপনি কষ্ট পান, তখন আপনি অন্যের কষ্ট বুঝতে পারেন। আপনি বুঝতে পারেন একটি সহানুভূতিশীল বাক্য, একটি সাহায্যের হাত কতটা গুরুত্বপূর্ণ। আপনার এই কষ্টই আপনাকে আরও মানবিক করে তোলে। এটি আপনাকে শেখায় কিভাবে অন্যের পাশে দাঁড়াতে হয়, কিভাবে অন্যের হাত ধরে বলতে হয়, আমি আছি, আপনি একা নন। তাই আজ থেকে এই কষ্টকে আপনার জীবনের সঙ্গী করে নিন, কিন্তু তাকে আপনার চালক হতে দেবেন না। এই ব্যথাকে আপনার অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করুন। আপনার চোখের জল শুকিয়ে গেছে, সেই শুকনো চোখ দিয়ে নতুন করে স্বপ্ন দেখা শুরু করুন। আপনার বুক থেকে ভারী বোঝা নামাতে পারছেন না, সেই বোঝাকেই আপনার সিঁড়ি হিসেবে ব্যবহার করে উপরে উঠুন। প্রতিটি সকালে উঠে নিজেকে বলুন, আজ আমি আরও শক্তিশালী। প্রতিটি রাতে ঘুমানোর আগে ভাবুন, আজ আমি আরও কিছু শিখেছি। আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ যেন আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যায়।
মনে রাখবেন, আপনি একা নন। আপনার কষ্টগুলো আপনাকে ডিফাইন করে না, আপনার টিকে থাকার ক্ষমতা আপনাকে ডিফাইন করে। আপনার ব্যর্থতাগুলো আপনাকে ডিফাইন করে না, আপনার রেজিলিয়েন্স আপনাকে ডিফাইন করে। আপনার জীবনের প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা একটি করে নতুন দরজা খুলে দেয়। আপনি যখন একটি ভুল করেন, তখন আপনি শেখেন যে ওই পথে গেলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। এটি আপনাকে নতুন পথ খুঁজতে বাধ্য করে, আর এই নতুন পথ খোঁজার প্রক্রিয়ায় আপনি আবিষ্কার করেন আপনার ভেতরের লুকানো ট্যালেন্ট, আপনার নতুন ক্ষমতা। তাই ভুল করতে ভয় পাবেন না। ভুল করা মানেই আপনি চেষ্টা করছেন, আর চেষ্টা করাই হলো সফলতার প্রথম ধাপ। নিজের প্রতি ক্ষমাশীল হন। আমরা সবাই মানুষ, আমরা ভুল করি, আমরা ব্যর্থ হই, কিন্তু সেই ভুলের জন্য সারা জীবন নিজেকে দোষারোপ করে লাভ নেই। আপনার অতীতের ভুলগুলো আপনাকে ডিফাইন করে না, আপনার অতীতের ভুলগুলো আপনাকে শেখার সুযোগ দিয়েছে। তাই আজ থেকে আপনার অতীতের ভুলগুলোর জন্য নিজেকে ক্ষমা করুন, নিজেকে ভালোবাসুন। আপনার চারপাশে এমন মানুষকে জড়ো করুন যারা আপনাকে সমর্থন করে, যারা আপনার উপর বিশ্বাস রাখে। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হল আপনার সম্পর্কগুলো। আপনার পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের সাথে সময় কাটান। তাদের হাসি, তাদের সমর্থন আপনার জীবনে নতুন শক্তি নিয়ে আসবে। জীবন একটি চলমান প্রক্রিয়া, যেখানে শেখার কোনো শেষ নেই। প্রতিদিন নতুন কিছু শিখুন, নতুন জ্ঞান অর্জন করুন। বিশ্ব প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, আর এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হলে আপনাকেও শিখতে হবে। বই পড়ুন, পডকাস্ট শুনুন, নতুন কোর্স করুন। জ্ঞান আপনার সবচেয়ে বড় শক্তি। পরিশেষে মনে রাখবেন, প্রতিটি দিনই এক নতুন সুযোগ, এক নতুন শুরু। আপনার ভেতরের শক্তিকে বিশ্বাস করুন, আপনার স্বপ্নগুলোকে অনুসরণ করুন এবং এমন একটি জীবন তৈরি করুন যা শুধু আপনার জন্য নয়, এই মহাবিশ্বের জন্য এক অনন্য অবদান রাখবে। এগিয়ে যান, বিজয়ী হন। আজকের এই কথাগুলো যদি আপনার মনে একটুও পরিবর্তন আনতে পারে, যদি আপনার হৃদয়ে একটুও আশার আলো জ্বালাতে পারে, তাহলে বুঝব আমাদের এই চেষ্টা সার্থক। কারণ জীবন বদলানোর জন্য একটি মুহূর্তই যথেষ্ট, আর সেই মুহূর্তটা হতে পারে এটাই। যদি আমাদের এই কথাগুলো আপনার জীবন বদলে যাওয়ার যাত্রায় এক কদম এগিয়ে নিয়ে যায়, তাহলে আমাকে মন্তব্যে জানাতে ভুলবেন না। আপনার গল্পটাও সবার সাথে ভাগ করে নিন, কারণ আপনার গল্প হয়তো আরও হাজারো মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমাদের পেজটি লাইক ও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনার একটি লাইক, একটি সাবস্ক্রিপশন বা একটি ফলো আমাদের এই আলোটি আরও দূর পর্যন্ত ছড়িয়ে দিতে সাহায্য করবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে, যা আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে।